সোশ্যাল মিডিয়ার যুগে তরুণ তরুণীরা বিশেষ করে এবং সকলের জন্যই ইমান রক্ষার উপায় কী? আসলে সোশ্যাল মিডিয়া নয়, শুধু ইন্টারনেট ব্রাউজিং সব কিছুর মধ্যেই ইমান রক্ষা করার গুরুত্ব অনেক বেশি। বাস্তব জীবনে সকল ক্ষেত্রে ইমান রক্ষার প্রয়োজনীয়তা এবং গুরুত্ব রয়েছে। তবে সোশ্যাল মিডিয়াতে গেলে যেহেতু একটি উন্মুক্ত প্ল্যাটফর্ম সেখানে সবার সামনে চলে আসে, যেখানে কোনো লোকচক্ষুর নিয়ন্ত্রণ থাকে না, সমাজ এর নিয়ন্ত্রণ থাকে না, ব্যক্তি সেখানে স্বাধীন থাকে এবং সব চোখের আড়ালে থাকে। তো সেই ক্ষেত্রে ইমান রক্ষা করার প্রয়োজনীয়তা এবং নিজে থেকে তাগিদ আরও বেশি দেওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন সর্বক্ষেত্রে সকল মুমিন এবং সকল মুমিনাতের জন্য নির্দেশ করেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে নবী আপনি মুমিনদেরকে আদেশ দিন তারা যেন চোখকে নামিয়ে রাখে। আবার নারীদের ক্ষেত্রে বলেছেন কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, হে নবী আপনি নারীদেরকে বলুন তারা যেন তাদের চোখের হেফাজত করে দৃষ্টি নিচু করে রাখে। তো পুরুষ এবং নারী সকলের ক্ষেত্রে পর্দার বিধান দেওয়া হয়েছে, দৃষ্টিকে সংযত করতে নির্দেশ দেওয়া হয়েছে। একজন পুরুষ যেমন পর নারীকে দেখা বৈধ নয়, হারাম, একইভাবে একজন নারী পর পুরুষকে দেখা এটি তার জন্য বৈধ নয়। অন্য আয়াতে সূরা বানী ইসরাঈলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চোখ, কান, অন্তর এই সব বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন, জবাবদিহি করবেন। তো বর্তমান সমাজে দেখা যায় মানুষ চোখে দেখে, কানে শোনে, আবার অন্তর দিয়ে সেটাকে ভাবতে থাকে। কোনো অন্যায়কে যদি এভাবে ভাবতে থাকে, সে অন্তর দিয়েও সে গুনাহ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, আল আইনানি তাজনিয়ান, চোখেরও জিনা হয়, ব্যভিচার হয়। ও জিনা হুমা আন নাযারু, চোখের জিনা হচ্ছে কুদৃষ্টি, অর্থাৎ যেই জায়গায় দৃষ্টি দেওয়া বৈধ নয় এমন কিছু দেখা। আর ওয়াল ওয়াল ইয়াদানি তাজনিয়ান, দুই হাত সেটিও জিনা করে। ও জিনা হুমা আল বাতশ, আর হাতের জিনা হচ্ছে হাত দিয়ে অন্যায় কিছু ধরা, নাজায়েজ কোনো কিছু ধরা, ঘুষ, সুদ, হারাম লেনদেনে হাত ব্যবহার করা, অথবা পরনারীকে স্পর্শ করা, বৈধ নয় এমন কোনো কিছুকে ছোঁয়া ধরা, এটি হচ্ছে হাতের জিনা। এভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জিনা এবং ব্যভিচার আছে। সেই গুনাহ থেকে আত্মরক্ষা করা অত্যন্ত অপরিহার্য, কারণ প্রতিটা গুনাহ জাহান্নামের এক একটি জ্বলন্ত অঙ্গার, এটি জাহান্নামে নিয়ে ছাড়বে, আগুনে পোড়াবে। তো যদি আমরা আগুনের জ্বালা সহ্য করতে না পারি, তাহলে অবশ্যই আমাদেরকে বাঁচাতে হবে দুনিয়ার এই সমস্ত আগুনের উপকরণগুলো থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুন।